বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো সামাজিক অনুষ্ঠানের আনন্দময় মুহূর্তকে স্মরণীয় করে রাখতে রাউজানের গহিরার ঢাকা ব্যাংকের সামনে সকল রকম সেবা দিতে প্রস্তুত বিএস ফুলবিতান ইভেন্ট ম্যানেজমেন্ট ও শেরওয়ানি হাউস। এখানে স্টেজ, কার সাজানো, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, সাউন্ড, কাঁচা ফুল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মবিনুল হক। আমার এখানে স্টুডিও গহিরা স্কুল মার্কেট, ঢাকা ব্যাংকের সামনে। আমার দোকানের নাম হচ্ছে বিএস ডিজিটাল স্টুডিও অ্যান্ড ইভেন্টের কাজ করি। এই সবাই ইনশাল্লাহ আসবেন আমার দোকানে।
বিয়ের মতো গুরুত্বপূর্ণ মুহূর্তকে স্মরণীয় রাখার জন্য বিএস স্টুডিও নিয়ে এসেছে আধুনিক ক্যামেরা সুসজ্জিত একটি স্টুডিও। ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো।
ভাইয়া, আপনাদের এখানে কিরকম ক্যামেরা আছে এখানে?
এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ডিএসএলআর, বিভিন্ন হাই কোয়ালিটির ক্যামেরা, ভিডিও আর ফটোগ্রাফি করা হয়।
আচ্ছা, আপনাদের এখানে কয় বছর ধরে এই কার্যক্রম চালাচ্ছেন এগুলো?
এখানে আমরা পনেরো বছর রানিং চলতেছে এখন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা গুরুত্বপূর্ণ মুহূর্ত স্মরণীয় রাখার জন্য ফ্রেমবন্দি করে রাখতে চায় তাদের জন্য আপনারা কেমন ব্যবস্থা রাখছেন?
এখানে অনেক রকম ডিজাইন, কোয়ালিটিফুল ফ্রেম আছে এখানে, বড় ছোট সব ডিজাইনের ফ্রেম পাওয়া যায় এখানে। যেরকম চাই সেরকম পাবেন ফ্রেম। আপনারা টু পার্ট, সিঙ্গেল পার্ট, বারো ষোলো, দশ বারো সব সাইজ ফ্রেম এখানে নতুন ডিজাইনের পাওয়া যায়
আচ্ছা, যাদের এই ছবিগুলো যারা বের করতে চায়, মানে কতক্ষণের মধ্যে আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ। আমরা বেশি আর্জেন্ট লাগলে আর্জেন্ট দশ মিনিটে ডেলিভারি দিই আমরা, সঙ্গে সঙ্গে পাওয়া যাবে ফ্রেম, সঙ্গে সঙ্গে ডেলিভারি।
আচ্ছা ভাইয়া, আপনাদের ইভেন্টের কাজের মধ্যে কি কি অন্তর্ভুক্ত আছে?
ইভেন্টের ইনশাল্লাহ আমরা স্টেজ সাজ, গাড়ি সাজ, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, শেরওয়ানি, সব ইভেন্টের সব কাজ আমরা আধুনিক নতুন ডিজাইনের কাজ করি, সব সব নতুন ডিজাইনের কালেকশন।
আচ্ছা ভাইয়া, এখানে তো আপনি এক যুগেরও বেশি সময় ধরে আপনি কাজটা করে যাচ্ছেন, এখানে এসে কাস্টমাররা সন্তুষ্ট হয় কিনা?
এখানে ইনশাল্লাহ কাস্টমার যেগুলো আসে সবগুলো সব সময় প্রত্যেক দিন আসে, সব সময় প্রত্যেক দিনের কাস্টমারের মতো সব সময় আমার দোকানে আসে ইনশাল্লাহ।
সব সময় আসবে, ভবিষ্যতে ইনশাল্লাহ আসবে। ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো সেবা দিবার চেষ্টা করব ইনশাল্লাহ।
ও রাউজানের যারা এখানে যারা আসবেন তারা তাদেরকে ভাইয়া যতটুকু সম্ভব তারা তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবে। আর ভাইয়ার জন্য সবসময় Raozan বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল ভাইয়া।
Raozan বিচিত্রাকে ধন্যবাদ।